বউ দিয়ে পেটালে সদাই হরবে, এক কেজি আলু লিবের করলে তা দোকানদারই তো আসতেছে না, কবে আসবিনি দোকানদার? এই শালা দোকানদার করে কি যে কব কবি না কাম বসে থাকি দেখে আর একটু।
সারাদিন কাম করে আসলাম, একটু চা খাবো। চাচা কেনে কোনে না?
আরে ভাই কোষ নে ভাই, কোষ নে, দোকানদার সে আসতে না, বউ দিয়ে পেটালে এক কেজি আলু বুঝছিস, তা দোকানদার আসতেইছে না।
চাচা চাচা দিলে শুয়ে বাজে। আমিও তো সেই কারণেই আসলাম, একটা চা খাবো। সারাদিন পর কাম করে আসলাম।
ও
তে চাচা কোনে গেছে?
ও তা কোনতে নালি?
আমি এই কামেতে না আসলাম, ধরো মেলা খাটনি হরি সারাদিন, কাজের পরে আসলাম একটা চা খাবের।
ও তা তুই কিসের কাম করিস?
আমি এই বাসের কন্ট্রাক্টর। তো তুমি কি কাম করো?
আরে ভাই কোষ নে, আমি তো টাকের বিজনেস করি।
কেমবা টাকের বিজনেস?
ওই টাকের হেল্পার, মনে হয় টাকের হেল্পার হেল্পার বুঝছিস, এটা বিজনেস।
এ তুমি বিজনেস করো?
খাটনি হরি ভাই প্রচুর রে ভাই, আর কোষ না, খাটনি প্রচুর হরি
ও দেহে তো শরীর মরিল তো দেহে করছি খাটনি হরো।
ভাই, খাটনি হরি প্রচুর কোষ নি, খাটনির কথা কোষই নেই। আর তুই কখন যাস কামে, আর কখন আসো?
আমি এই সকাল ছয়টায় যাই, বেলা দুটি নাই বাজতি আর আসতুরি দেয় না, বেলা দুটি বাজবি অম্বাই চলে আসি।
ও তোর তো ভাই সেই খাটনি, আমি একটু কমই হরি বুঝছিস। মনে হর দে সকাল ছয়টায় যাই, রাত দশটা বাজার আগেই চলে আসি। তোর তাক ও তোর তাক ওই তো তোর তাক কম হরি তাই না?
রাত দশটা বাজার আগে এটা খাটনি হইলে। আর আমি তো কইছি না, আমি যাই সকাল ছয়টায় যাই, রাত দশটা রাত বারোটার আগে আমি আসি নিয়ে।
হ্যাঁ ও
সারা দিন ভরে কাম হরি, খাটনি হরি।
হ্যাঁ বাদ দিতে হেলি তোর মতন সাওয়াল এক মনে হর দে খুঁজেই পাওয়া যাচ্ছে না, এত খাটনি হরিছি।
তুই এত কি খাটনি করেছিস?
আসলে আমি যে খাটনি হরিছি তোর মতন সাল পালে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আমি ওইটাই করছি, তুই কি খাটনি হচ্ছিস কদি একবার শুনি।
আচ্ছা তাহলে মনে হয় যে এই তো গত বছর সিলেটে গেছিলাম ধান কাটতে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই যদি সেইবার থাকতি বুঝতি যে কষ্ট কাক কয়।
কে কষ্ট?
আচ্ছা তাহলে শোনে, সিলেটে ধান কাটতে গেলাম মেলাই, আমাকে লিবেরই চায় না, আমি ছোট মানুষ জন্যই। মনে দেখতিস না আমার যে বডি এরকম লিবের চায় না, তে আমার দেহে ওরা থ্যাত দিলে যে এবার ধান কাটার পরে যার যার বস্তা তার তার লেয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তে এক বস্তা আড়াই মন, দুই মন, সাত মন, পাঁচ মন হয়ে ধান ছিলে, ষোলোটা হয়ে বস্তা হয়ে যায় একজনের। তে কইলাম আমি বত্রিশটি বস্তা নেবো, দুইজনের বস্তা নেবো। তাই কয় মানে একটু ই মি হয়ে নিলাম বস্তাগুলো নিয়ে সবগুলো আগে পৌঁছা দিলাম। তাহলে বোঝাক আমি কি খাটনি হরিছি। তুই এরকম খাটনি হলে তুই বাঁচতি ক, সাত আট মনের বস্তা।
আর আমি যে খাটনি হরছি, আমি যেরকম খাটনি হরছি, তুই যদি এরকম খাটনি হরতি তোর আবার স্বল্প খুঁজে পাত, তোর তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ শালার বুকা কয় কি, যেখানে সাত মন আট মনের ধান তোর মতন শাল মাথায় দিবি তেখানে দিবি একবার মাথা তলে তলে যাবি, তুই জানিস?
আর
ওইরকম বস্তা যেন শুয়ে যাইস নি হে তুই।
আর তুই শোনে, আমি বাসের কন্ট্রাক্টর বুঝছিস, সারা রাত ধরে আমি বাসের মাল নামাইছি, নামাতি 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 নামাতি, তোর একটা বস্তায় এক মন, দুই মন, পাঁচ মন, দশ মন, পনেরো মন, বিশ মন ওজনের আছে। ওই বস্তা নাবাতি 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 মানে সারা রাত চলে যেত, তাও বস্তা নামাই বাদ দিতাম না। এত খাটনি হরছি আমি। আর তুই যদি এরকম খাটনি হরতু, তো তোর মতন ছাওয়াল পল যদি এরকম কথা কয় তাহলে আর কি আর কব, তোরে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
না রে শোনে, আমিই বেশি খাটনি হচ্ছি, আমি বেশি খাটনি হচ্ছি রে ভাই, তুই কইস না আমিই বেশি খাটনি হচ্ছি, তুই বুঝতেছিস নে। আসলে ওই সব হলে তুলি মূলের বস্তা তুই টের পাস নি, আর আমার গুলি ছিল ধানের টাটকা ধান।
আর তুই তো বুঝিস না, ওইগুলো ছিল সিটি সিটি।
আরে বোঝাবো কি রে ইয়ে।
আমি যে খাটনি হরছি, তোর সিটি এলে তুই এরকম গল্প করতেছিস, তাহলে আমার মতন যদি খাটনি হরতি।
আর ভাই তোর তুলা ছিল, তোর তুলা ছিল, তুই বুঝতে পারিস নি, তোর তুলা ছিল।
বসে বসে না রে আল্লাহর কি আর কমু,
তুই আমার মাথাটা নষ্ট হয়ে দিবি, তুই আমার ঠিক মাথাটা নষ্ট হয়ে দিবি।
তুই তো আর মাথাটা আমারে হ্যাং বানাই দিলি।
সাইকেল মাইকেল কি চলে নাকি? নাহি এত বাড়ি সাইকেল চলে না তো, না তো। আরে ঘোড়ার ডিম ওঠে না।
যান যান, আপনি চলে যান ভাই। এদিক ধরিস, আমার দিক ধর এখন।
এ সাইকেল আমার দ্বারা তোলা সম্ভব না।
তো লোক রয়েছে,
আমি পাঁচ মন ওজনের বস্তা না পাইছি, পাঁচ মন, আমি দশ মন, পনেরো মন, বিশ মন ওজনের বস্তা আমি নিজে মাথা ফেলে গেছি।
এত লোক রয়েছে। এ ভাই বিশ মনোজনের অবস্থা তুলছিস। আ তো ভাই একটু আমার ধর তো ভাই, সাইকেলে গলান বাজাচ্ছে ভাই, ধরে তুলে পারছিস নে।
না ভাই, আমি ওই সাইকেল আমি তুলবেন না ভাই।
না ভাই তুই যা, তুই বিশ মন হরছিস, তুই যা ভাই, তুই যা।
না
না ভাই তুই যা, হ যা, যা ভাই তুই যা, তুই
আচ্ছা তুই ভাই মানুষ করছিস, আচ্ছা যাই দেখি।
সাইকেলে গরান বাজলে
যা ভাই, তুই যা ভাই, তুই যা, তুই তোলে।
এ বেটা তো ভাই,
সব সাইকেল আমার কাছে কিচ্ছু লো।
ধর ধর ধর।
এই ওঠে না ভাই,
ওই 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 উড়ক উড়ক উড়ক
আমাদের কেমন করে পারলাম না রে ভাই আমি রে।
উড়ক।
ভাই খারান খারান খারান, এই সাইকেল তুলবে পারতেছি নে,
ভাই
তো আমার দ্বারা সম্ভব ল,
এত বাত আমি নিয়ে আসলাম, এনে তুলে পারছে না, কি করছে
তো আমার ভাই আমার দ্বারা সম্ভব ল।
আমার দ্বারা সম্ভব না ভাই, আমার দোস্ত ডাক দেন।
কে ভাই? এই এতটুকু খারান করা এটুক তুলে পারতেছে না। এ ভাই আতো ভাই একটু তুলে দে তো ভাই, ভাই তুই বিশ মনে বস্তা তুলতি ভাই।
হ্যাঁ জানতাম আমি ছাড়া এই সাইকেল তোলার কারোর ক্ষমতা নেই। তুই জানিস আমার ই বলে জানিস।
এ ভাই আয় ভাই, এ ভাই,
আচ্ছা যা, আমি একটু জিম টিম হয়ে আসি ভাই, যা। এই তুমি সরো
এ ভাই আমার সাইকেলটা তুলে দে ভাই। এ ভাই তুই শুইস কে ভাই?
ভাই, জিম করবে দাও ভাই।
এ ভাই জিম, এ ভাই জিম কি
ভাই তুমি বুঝতে যাও না।
না তো ভাই, না
যা যা, আচ্ছা ধরো। এই তুই সর যা, তোর দ্বারা সম্ভব এই সাইকেল। তোর সাইকেল ভাই কি সাইকেল এ?
ভালো সাইকেল, ভালো সাইকেল।
হ্যাঁ ধরে ভাই, সেই ধরে ধরে।
শোন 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 ভাই, আমার নানার হচ্ছে বিয়ের সাইকেল, এটা হচ্ছে যৌতুকের সাইকেল, বুঝছিস ভাই? ভাঙিস নে ভাই, ভাঙিস নে, ভাঙিস নে।
ও তাই ভাই উঠতেছে না সাইকেলের সিট মিটতে একবারে শেষ ভাই। আচ্ছা আচ্ছা
শোন, আমার মামা নানার হচ্ছে বিয়ের যৌতুক দিয়েছিল, বুঝছিস?
আচ্ছা আচ্ছা ধরো তো করে দেখা দে, এই তুইও দেখা দিস.
হ্যাঁ তুলিস। ওই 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 ওই
দেখা দিস ধরে ধরে। ওরে আল্লাহ রে ওরে ভাই আমার দ্বারা হবে না ভাই, ভাই আমার দ্বারা হইলে না
আরে আমার সাইকেল রে, বললাম যে আমার নানার যৌতুকের সাইকেল,
ভাই, আমার দ্বারা হবি না ভাই,
এখানে যা,
সাইকেল তুই ভাঙিস নি রে।
আমি যাই ভাই, আমার দ্বারা ভাই হবি না নে ভাই, আমার দ্বারা হবি না নে, আমার দ্বারা এই সাইকেল তুলো হবি না ভাই।
ওখানে যা, তোরা যা না। দূর মিয়া, আপনারা তিন চারজন লাগে এখানে কি করতেছেন?
আর ভাই কর না ভাই, এই সাইকেলটা তুলে পারছিস না, বুঝছেন ভাই?
হ্যাঁ
এই সাইকেলটা হচ্ছে আমার নানার বিয়ের যৌতুক দিছিল, আমার নানি বলে রে এই সাইকেলটা একটু সারি নিয়ে গা, এর যে যাচ্ছে এই গড়ান তুলে পারছি না, তোরে বিশ মনে, পঁচিশ মনে, সাত মনে, পঁয়ত্রিশ মনে, পঞ্চাশ মনে বস্তা বলে ওরা তোলে, তোর আমার সাইকেলটা তুলে দেন।
এ ভাই কি সমস্যা কার ভাই? এদিক ধর, এদিক ধর, ছয়জন লাগে।
তা তুলবে তুলে পাঁচ সাত মনে বস্তা তোলে, আর আমার সাইকেল তুলে পারলাম, আমি ওরে তিন দলায় তুললাম, তাও তুলে পারলাম না। তে এখন কি রে করি?
আমি তো ভাই ওই জায়গায় দাঁড়াতে সব আপনাদের সব তিনজনের সব কিছু দেখতেছি কাজ কাম। তা এ সাইকেল তো আমি এক হাত দিয়েই তুলে পারি,
কি কোন ভাই, আমরা তিন দলায় তুলে পারলাম, তা একা তুলে পারবেন না?
আমি এ সাইকেল এক হাত দিয়েই তুলে পারবো না।
কোন কি ভাই?
দেন তো দেখি সাইকেলটা তুলে পারি নাকি।
ভাই আছে তো আছে, মেলায় তো আছে, দেন তো দেখি তো।
কি করেন আপনি, সাইকেল আমি তুলে পারবো না?
কোন কি
এই ধরেন আপনার সাইকেল।
কয় কি রে ভাই?
কি খা বডি বানাইছিস ভাই?
বডি নাই কিছু নাই, আপনার সাইকেল চালাবেন কয় কিটা?
কি খা বডি বানাইছিস? ইস রে ভাই, কোন ধরনের চাল খাতি ভাই?
আর কবেন না ভাই,
কোন ধরনের চাল খাতি আমার লাগবে ভাই।
এরম বডি বানায় এসে সাইকেল চালাবে রাখছেন।
শালার সাইকেল চালাবে বসে, নানির বাড়ি সাইকেল, নানির সাইকেল চালায় বসে দেখতেছি, নানির বাড়ি সাইকেল চালায় বসে দেখতেছি, আবার বডি বলে বানাই লাগবে রে। না এবার বানাই পারবো বডি।